Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি অতি গুরুত্বপূর্ণ একটি অধ্যায় তিন পয়েন্ট চার পয়েন্ট দুই পড়ে কি বুঝলাম। অর্থাৎ এখানে একটি আমাদেরকে গল্প পড়তে হবে, পড়ে কি বুঝলাম তার উত্তর দিতে হবে, এবং এটি একটি বিশ্লেষণমূলক রচনা কিন্তু, এবং এই বিশ্লেষণমূলক রচনাগুলো বিশ্লেষণ হতে পারে দুই ধরনের জিনিস, একটি হলো তথ্য এবং একটি হলো উপাত্ত, যা তোমরা তিন পয়েন্ট চার পয়েন্ট একে বুঝেছিলে। ওকে, এখানে একটি পিআই রয়েছে zero one zero nine zero three zero four. এখানে তুমি যদি অবশ্যই অবশ্যই ত্রিভুজ পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং তোমাকে মনে রাখতে হবে তোমার অর্ধবার্ষিক পরীক্ষায় এইটাই যে আসবে, এই গল্পটাই যে আসবে তা কিন্তু নয়, অন্য একটি গল্প দেওয়া হবে, বিশ্লেষণমূলক গল্প। সেই গল্প থেকে আবার প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের আলোকেই তোমাকে কিন্তু উত্তর তৈরি করতে হবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে তোমরা যারা যারা এখন পর্যন্ত আমার ইংরেজি ক্লাসগুলো দেখোনি, আমার চ্যানেলে গিয়ে তোমরা ইংরেজি ক্লাসগুলো দেখো। আশা করছি প্রতিটি ইংরেজি ক্লাস তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আমরা এই শিরোনামেই শুনেছি তিন পয়েন্ট চার পয়েন্ট দুই যেটি ছিল পড়ে কি বুঝলাম। আসলে কি পড়ে কি বুঝলাম, দেখো বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা, আব্দুল হকের লেখা এই লেখনীটি পড়ে আমরা কি বুঝলাম। তার মানে আমাকে এই লেখনীটাকে একটু পড়তে হবে, পড়ার পরেই তুমি যদি উত্তর করতে যাও তাহলে তোমার কাছে এটা খুব ইজি মনে হবে। ওকে, আমি যে উত্তরগুলো সাজিয়েছি তোমার জন্য অবশ্যই ত্রিভুজ পাওয়ার যোগ্য উত্তর, কিন্তু তুমি যদি একটু পড়ে যাও তাহলে তোমাকে এগুলো মেমোরাইজ করতে হবে না, তুমি অটোমেটিক্যালি এগুলো পারবে এবং বানাতেও পারবে। এই আব্দুল হকের এই লেখা বাদে যদি অন্য কারো লেখা আসে সেখান থেকেও তুমি কিন্তু বের করতে পারবে। আমি কিছুটা পড়ে দিই তোমাদের জন্য, বাকিগুলো তোমরা পড়ে নিবে। ওকে, দেখো বাংলাদেশের সংবিধান কার্যকর হলো ষোলোই ডিসেম্বর। বাংলাদেশের ইতিহাস সবচেয়ে বিখ্যাত এবং উজ্জ্বল দিবস। কোনো নবজাত রাষ্ট্রের সংবিধান রচনাই বড় ঘটনা, কিন্তু বাংলাদেশের সংবিধান রচনার এটা গুরুত্ব এই যে ইতিহাসে এই প্রথম বাংলা ভাষায় একটি রাষ্ট্রের সংবিধান রচিত হলো। অর্থাৎ গোটা পৃথিবীতে একমাত্র বাংলাদেশেই কিন্তু সংবিধান রচিত হয়েছে বাংলায়। রাজনৈতিক সংগ্রাম ছাড়াও এই সংবিধানের অবিচ্ছেদ্য সম্পর্ক ভাষা আন্দোলনের সঙ্গে। আর এই কারণে শুধু রাজনৈতিক সংগ্রামে নয়, ভাষা আন্দোলনেরও শ্রেষ্ঠতম বিজয় স্তম্ভ বাংলাদেশের সংবিধান। বিজয় দিবস, সংবিধান দিবস এবং ভাষা আন্দোলনের একটি বিশেষ পরিণতি লাভ একসঙ্গে মিশে গেল। বাংলা ভাষার এবং ব্যাপকতম অর্থে বাংলা সাহিত্যের অগ্রগতির দিক দিয়ে দেখতে গেলে এই সংবিধান রচনার একটা তাৎপর্য হচ্ছে এই, এটি ভাষার বিশেষ এক গুণগত পরিণতি লাভের উদাহরণ। সংবিধানের কাজ রাষ্ট্রীয় আদর্শ ও কাঠামোকে ধরে রাখা, এমন ভাষা যার মধ্যে ভাবাবেগ, অস্পষ্টতা, দ্ব্যর্থতা, বাহুল্য অথবা অন্য কোনো প্রকার ত্রুটি বা শৈথিল্যের অবকাশ নেই। প্রিয় শিক্ষার্থী, এই গল্পটি অনেক বড় রয়েছে, তোমাদের কিন্তু এটা পড়তে হবে। এবং দেখো এখানে একটি আমাদের জাতীয় সংসদ ভবনের একটা ছবিও দেয়া রয়েছে। হ্যাঁ, এই গল্পটা সুন্দর করে কিন্তু আমাদেরকে আগে পড়তে হবে। ওকে, এটা পড়ার পরে তোমাকে এই যে প্রশ্নগুলো রয়েছে তিন পয়েন্ট চার পয়েন্ট দুই পড়ে কি বুঝলাম, কি পড়ে বুঝলাম, ওই যে উপরের অংশগুলো পড়ে সেটার উত্তর করতে হবে। দেখো ক নম্বর প্রশ্ন রয়েছে, ষোলোই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ? আমি এখন তোমাদের সরাসরি উত্তরটি দিয়ে দিব, তবে উত্তরটি দেওয়ার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ফেলো এবং এই ভিডিওতে শেয়ার করে ফেলো। দেখো এখানে ক নম্বর প্রশ্ন বলছে ষোলোই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ? উত্তরটি হচ্ছে এরকম, কোন দুটি কারণ চেয়েছে যেহেতু আমরা তাই উত্তরটি এক দুই আকারে দিব। হ্যাঁ, এক নম্বর বলছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস এবং উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের সংবিধান কার্যকর হয়, এই দুইটি কারণে। তাহলে এটা হলো এক নম্বর কারণ এবং এইটা হলো দুই নম্বর কারণ। ওকে, এই দুই কারণেই ষোলোই ডিসেম্বর তারিখটি লেখকের কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো আমরা খ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন? দেখো উত্তর সুন্দর করে আমি সাজিয়েছি তোমাদের জন্য। উনিশশো বাহান্ন সালে মাতৃভাষা বাংলাকে প্রতিষ্ঠা করার জন্য বুকের তাজা রক্ত দেয় এদেশের বীর সন্তানেরা। বাঙালির প্রাণের ভাষা বাংলা ভাষা। বাঙালির কাছে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন অত্যন্ত গৌরবের। উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের জন্য আরেকটি গৌরবের দিন, কারণ এদিন কার্যকর হয় বাংলাদেশের সংবিধান। সংবিধান একটি দেশের মূল আইন, এটি সরকারের কাজের নির্দেশনা দেয় এবং মানুষের অধিকার ও দায়িত্বের প্রতিষ্ঠান করে। এটি দেশের স্থায়ী ও সঠিক নির্দেশনা নিশ্চিত করে এবং সরকারি কর্মকাণ্ডের সীমা ও সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিত করে। এই সংবিধান বাংলা ভাষায় রচিত হওয়ায় এটি সকলের কাছে বোধগম্য হবে, বিশেষ করে এদেশের মানুষের কাছে। প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো আমরা গ নম্বর প্রশ্ন, বাংলাদেশে বাংলা ভাষা প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন, তোমার মতামত দাও। হুম দেখো বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধি হচ্ছে কারণ, আমরা প্রথম কারণ দিচ্ছি, এটা প্রাথমিক ভাষা। বাংলা ভাষা বাংলাদেশের প্রধান ভাষা, সুতরাং এটি অধিকাংশ মানুষের মাতৃভাষা এবং সম্প্রচারে অত্যন্ত প্রভাবশালী। দুই নম্বরে বলছি সাহিত্য ও সাংস্কৃতিক ধারার প্রবৃদ্ধি। বাংলা ভাষার সাহিত্য ও সাংস্কৃতিক ধারার প্রবৃদ্ধি হলো বাংলাদেশের বাংলা ভাষা সম্পর্কে আরও বেশি জ্ঞান এবং আদর নিয়ে কাজ করার কারণে। তিন নম্বর দেখো প্রযুক্তিগত উন্নতি। Internet, mobile phone, social media ইত্যাদির উপস্থিতি বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধি করছে। চার নম্বর শিক্ষা ও বিজ্ঞানের ক্ষেত্রে বাংলা ভাষার প্রযুক্তি ও উপযোগ। ওকে, বাংলা ভাষার শিক্ষা ও প্রসার সম্পর্কে প্রযুক্তিগত উন্নতি এবং নূতন পদ্ধতি অন্যত্র চেষ্টা না করে বাংলাদেশ সমৃদ্ধ পেয়েছে। নাম্বার ফাইভ এবং লাস্ট, সরকারি প্রণোদন। সরকারের বিভিন্ন প্রকল্প, নীতি এবং সুপারিশগুলো বাংলা ভাষার প্রসার এবং বিকাশে সহায়তা করছে। এই কারণে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধি বেশি সম্ভব। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমাদের সবাইকে আহ্বান জানাচ্ছি এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।